উপস্থিত খুদ্দাম এবং আতফাল ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমদিয়া মুসলমানদেরকে সবসময় মনে রাখতে হবে, যদি আল্লাহর সান্নিধ্য চান, যদি আল্লাহর নৈকট্য চান, যদি আল্লাহর সাথে বন্ধুত্ব চান, যদি আল্লাহর সাথে গভীর সম্পর্ক চান গড়তে, তাহলে নিজেদেরকে পরিচ্ছন্ন পবিত্র রাখতে হবে। নিজেদের পোশাক পরিচ্ছদ পবিত্র এবং পরিষ্কার রাখতে হবে এবং নিজেদের দেহ পবিত্র এবং পরিচ্ছন্ন রাখতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকে ক্বাবলা কুল্লি সালাতিন। বুখারী শরীফের কিতাবুল জুমুআ বাবু সিওয়াক অধ্যায়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের জন্য যদি বিষয়টি কষ্টসাধ্য হয়ে না দাঁড়াতো, তাহলে আমি নিশ্চয়ই তাদেরকে প্রত্যেক বেলার নামাজের পূর্বে মিসওয়াক বা দাঁত বা ব্রাশ করার আদেশ দিতাম। আমার উম্মতের জন্য বিষয়টি যদি কষ্টসাধ্য হয়ে না দাঁড়াতো, তাহলে আমি নিশ্চয়ই তাদেরকে প্রত্যেক বেলার নামাজের পূর্বে মিসওয়াক বা দাঁত ব্রাশ করার আদেশ দিতাম। এটা পরিষ্কার পরিচ্ছন্নতার একেবারে মৌলিক বিষয়। আমরা সারাক্ষণ খাওয়া দাওয়া করি, আমাদের দাঁত পরিষ্কার রাখতে হবে, মুখ পরিষ্কার রাখতে হবে। কতবার পরিষ্কার করতে হবে, ব্রাশ করতে হবে কতবার? যদি সম্ভব হয় প্রত্যেক অজুর সময়, কিন্তু যদি সম্ভব না হয় ভালো করে কুলি করেন, খিলাল করেন দাঁত, কিন্তু দিনে কমপক্ষে দুইবার ব্রাশ অবশ্যই করা উচিত। কয়বার? কমপক্ষে। কোন কোন বেলা? সকালবেলা এবং রাতের বেলা। নাস্তা করার পর দাঁত ব্রাশ করলে কি হয়? এই যে আপনি টিফিন পর্যন্ত বা দুপুরের খাবারের আগ পর্যন্ত 6 ঘন্টা টাইম পাচ্ছেন, 5 ঘন্টা টাইম পাচ্ছেন, এই পুরো টাইমটা আপনার দাঁত পরিষ্কার থাকে। দেখবেন নাস্তার পরে একটা দীর্ঘ সময় গ্যাপ হয় খাওয়া দাওয়া, সেটা পেয়ে গেলেন। রাতের বেলা দাঁত পরিষ্কার থাকলো, দীর্ঘতম সময় আপনি দাঁত পরিষ্কার রাখার সুযোগ পেলেন। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যদি সম্ভব হয় প্রত্যেক বেলার নামাজের আগে দাঁত ব্রাশ করো, মিসওয়াক করো, যদি সম্ভব না হয় দাঁত পরিষ্কার রাখার ব্যবস্থা নিশ্চিত করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিন গোসল করা আবশ্যক, অর্থাৎ সুন্নাত। আরেকটা পবিত্রতা অর্জনের বিষয় আছে, আর সেটা হলো সুগন্ধি ব্যবহার করা। যখনই আমরা বেশি মানুষ একসাথে হব, কোনো কোনো জায়গায় যাচ্ছি, কোনো অনুষ্ঠানে যাচ্ছি, ক্লাসরুমে যাচ্ছি যেখানে 30টা ছেলে আছে, আমার ক্লাস ফেলোজরা আছে, সেখানে যেন সুগন্ধি ব্যবহার করে যাই। জুমার দিন আসছি, জুমার নামাজ পড়তে আসছি, ঈদের দিন আসছি, যেখানে মানুষ একত্র হচ্ছে সেখানে সুগন্ধি ব্যবহার করা, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি ভীষণ পছন্দ করতেন।
তাহলে আমরা অনেক কথা আজকে বললাম এবং শিখলাম। তার মধ্যে একটি হচ্ছে দাঁত পরিষ্কার রাখা, এর জন্য মিসওয়াক করতে পারেন, এর জন্য ব্রাশ করতে পারেন। প্রত্যেক বেলা অজুর সময় আপনি ব্রাশ করতে পারেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ইচ্ছা প্রকাশ করেছেন, তার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। যদি সম্ভব হয় খুব ভালো, যদি সম্ভব না হয় তাহলে ন্যূনতম চাহিদা বা দাবি হচ্ছে এমনভাবে দাঁত ব্রাশ করেন যেন সারাদিন দাঁত পরিষ্কার থাকে। আর আমাদের বিবেচনায় এটা রাতে ঘুমাতে যাওয়ার আগে এবং সকালে নাস্তা করার পরে যদি দাঁত ব্রাশ করা হয় তাহলে সবচেয়ে বেশি সময় দাঁত পরিষ্কার থাকার সুযোগটা পায়। এরপরে আরেকটা বিষয় বলা হয়েছে, পেশাবের ছিটা যেন গায়ে না লাগে, এই বিষয়ে সাবধানতা অবলম্বন করা আবশ্যক। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গোরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় সাবধান বাণী উচ্চারণ করে বলেছেন, এক ব্যক্তি যিনি এই কবরেই শায়িত আছেন কবরস্থানে, তাকে কেবলমাত্র পেশাবের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন না করার কারণে শাস্তি প্রদান করা হচ্ছে। এছাড়াও গোসলের বিষয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগাদা দিয়েছেন এবং পাঁচটি সূক্ষ্ম বিষয়ে লক্ষ্য রাখতে বলেছেন। নম্বর 1, আমরা যেন সবাই খাতনা করি, মুসলমানি করে রাখি। নম্বর 2, নাভির নিচের লোম, পশম বা চুল ছেটে দেই, কেটে দেই বা কামাই করে রাখি। তারপরে বগলের নিচে, বগলের ভিতরে যে চুল হয় বগলের মাঝে, সেই চুল যেন কামাই করি বা কমপক্ষে ছেটে রাখি। আর গোঁফ ছাঁটার অভ্যাস রাখি, আর নখ কর্তন করার অভ্যাস রাখি। এই কয়েকটা কথা আজকে আপনাদের সামনে উপস্থাপন করাটা ছিল আমাদের উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী পবিত্রতা অর্জন করার সৌভাগ্য দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।